গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। হ্যাপি উইথ শোভনাতে তোমাদেরকে স্বাগত জানাই। বড়দেরকে আমার প্রণাম, ছোটদের এবং আমার সমবয়সী সকলকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করি তোমাদের ভালো লাগবে।
এই তো প্রত্যেক দিনের মতোই চলে এসেছি ঘরের টুকিটাকি কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করব বলে। সকালবেলা হিয়াকে রেডি করছি স্কুলে পাঠাবো বলে। এখনও মাঝে মধ্যে আমার কারণেই here school কামাই হয়ে যায়, কারণ উঠতে পারি না, হয় অ্যালার্ম শুনতে পারি না, নয় খুব শরীরটা ভালো লাগে না, উঠে আর ওকে রেডি করতে ইচ্ছা করে না। আর প্রায় দিনই ওকে যখন ডাকি, ও যখন বলে আর যেতে ইচ্ছা করছে না, তখন নিজে জোর করে ওকে স্কুলেও পাঠাই না। আর এটা ওর ওপর যে বাজে এফেক্ট ফেলছে সেটা আমি বুঝতে পারছি, তাই ভেবেছি এবার থেকে একদম অ্যাবসেন্ট নয়, যতই যা হয়ে যাক ওকে রেডি করে স্কুলে পাঠাতেই হবে, কারণ প্রতি মাসেই দুটো থেকে তিনটে কামাই হয়েই যাচ্ছে। তো যাই হোক, এবার থেকে আর সেটা করা যাবে না। আর জানো তো, ছোটোবেলায় আমি যখন স্কুলে পড়তাম আমারও না প্রচুর কামাই হতো, বিশেষ করে শীতকালে ঘুম থেকে তো উঠতেই পারতাম না। আমি ছোটোবেলা থেকেই মর্নিং স্কুলেই পড়েছি। দুপুরের স্কুলের যে অভিজ্ঞতাটা সেটা আমার কোনো দিনই হয়নি। সকালবেলা স্কুলে অনেক দিনই যেতে পারতাম না, তাই জন্য আমাদের স্কুলের হেড ম্যাম আমাকে না একটা অ্যালার্ম ঘড়িও গিফট করেছিল জানো, যখন পরীক্ষায় ফার্স্ট হয়েছিলাম। স্কুলে প্রত্যেক বছরই ফার্স্ট হই, কিন্তু ওই কামাই করার অভ্যাসটা আমার ছিলই। তাই যখন ক্লাস নাইনে উঠি তখন ম্যাম একটা অ্যালার্ম ঘড়ি দেয়, বলে এটাতে অ্যালার্ম দিয়ে শুবি, অ্যালার্ম বাজলেই কিন্তু উঠে রেডি হয়ে স্কুলে আসতে হবে, না হলে কিন্তু কান ধরে দাঁড় করিয়ে রাখবো। যেহেতু স্কুলে রেজাল্ট ভালো করতাম আর পড়াশোনায় একটু ভালো ছিলাম, তাই জন্য নাইনে যখন উঠি তখন ম্যাম কিন্তু একটু বেশিই কড়াকড়ি হয়েছিল আমার ওপর, যাতে মাধ্যমিকের রেজাল্টটা ভালো করি, অ্যাবসেন্ট করে বা কোনো কারণে যাতে রেজাল্টটা আমার খারাপ না হয়ে যায়। কারণ যখন ক্লাস এইটে পড়ি তখন আমার রেজাল্টটা একটু খারাপ হয়ে গেছিলো, মানে ফার্স্ট হতাম সে বছর আমি সেকেন্ড হয়ে গেছিলাম, তাও আবার হাফ নাম্বারের জন্য। তো যাই হোক, ওকে রেডি করিয়ে ওর বাবানের সাথে পাঠিয়ে দিয়েছি। আর আমি বাসন মোটামুটি মাজাই হয়ে গেছিলো, এখন বাসনগুলোকে ঝটাপট ধুয়ে নিচ্ছি। কালকে যেহেতু কর্তামশাই ছিল না, তাই জন্য আমি আর হিয়া খেয়েছি, তাই বেশি কটা বাসন পড়েনি, অল্প কটাই বাসন পড়েছিল। বাসন ধোয়ার এই সিঙ্কটা না প্রচণ্ড ময়লা হয়েছে, সময়ও পাচ্ছি না আর শরীরটাও ভালো যাচ্ছে না বলে অনেক কাজই পড়ে রয়েছে।
আর এই যে সকালবেলা এখন চালটাও ধুয়ে নিলাম, কারণ চালটা ধুয়ে আমি রেখে দিই তোমরা জানোই। তবে আজকে চালটা ধুয়ে রাখবো না, আজকে তাড়াতাড়ি করে বসিয়ে দেবো, কারণ অনেকটা বেলা হয়ে গেছে টুকটাক কাজগুলো সারতে সারতে। চালগুলো না চার থেকে পাঁচবার ধোয়ার পরেও কিছুতেই ময়লা যাচ্ছে না। তো যাই হোক, ধুতে তো হবেই, খাবার জিনিস না ধুয়ে পরিষ্কার করে তো খাওয়া উচিত না, তাই জন্য ভালো করে একটু ধুয়েই নিচ্ছি। ভাতটা তো বসিয়ে দিলাম, আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো গ্যাসে যে আমি ভাত বসিয়েছি, আমার প্রায় দিন, প্রায় দিন বলা ভুল, প্রত্যেক দিনই না গ্যাস থেকে ভাত বসালে ফ্যান পড়ে যায়। তাই জন্য এই দেখো একটা থালা, থালাটা ভালো থালা নয়, জং ধরে গেছে, সাইডে ফেটে গেছে, আর দেখো কেমন দাগও হয়ে গেছে। তো এই থালাটা ফেলে না দিয়ে আমি কি করি, এই থালাটাকেই নিচের মধ্যে দিয়ে দিই। তাহলে এই যে ফাঁকা দিয়ে যে ফ্যানটা পড়ে, পড়েই নিচটা ময়লা হয় না, থালাটার মধ্যেই ফ্যানটা পড়ে, থালাটা সরিয়ে নিলেই পরিষ্কার, নিচে পুরো ফ্যান পড়ে ছড়িয়ে যায় না। তোমরা এই টিপসটা কিন্তু ফলো করতে পারো। ভাত তো বসিয়ে দিয়েছি, আর এদিকে আলু কাটতেও শুরু করে দিয়েছি। আজকে সেরকম বেশি কিছু রান্না করব না। জানো তো আলুগুলো না প্রচণ্ড বালি বালি, বাইরেটা লাল বালিতে ভর্তি। আগে যখন এতটা বালি বালি আলু আসতো তখন ভালো করে জল দিয়ে ধুয়ে পাখার হাওয়ায় শুকিয়ে ঝুড়িতে রাখতাম, আর যদি কম বালিওয়ালা আলু আসতো তাহলে রেখে দিতাম। কিন্তু এখন রাখার সেই সুযোগটাই হয় না, কারণ তোমাদের হিয়া যদি ওই মিলে রাখি না আলু, সেখান থেকে আলু নিয়ে নিয়ে কেটে কেটে খেলতে শুরু করে দেয়। মানে যদি দশ পিস আলু থাকে ওখান থেকে দেখবো চার পিস আলু ওই খেলতে শুরু করে দিয়েছে, তাই ওই ভয়ে আর রাখা হয় না। তো যাই হোক, এখানে আলু কাটা হয়ে গেছে, আলু আরে ধুয়েও নিয়েছি, আর এতে ডাল ধুয়েও রাখা ছিল। তো এর মধ্যেই আলু, নুন, হলুদ সব দিয়ে দিচ্ছি, তাতে ডালটাও সিদ্ধ হয়ে যাবে আর আমার আলুটাও সিদ্ধ হয়ে যাবে। আমি এইভাবেই বসিয়ে দিই, একসাথে দুটোই হয়ে গেল, গ্যাসটাও সাশ্রয় হলো আর সময়টাও বাঁচলো। তো এই তো এখানে আমার আর কর্তামশাইয়ের ডাল ফুটছে, আর এই যে আর এদিকে আলু ভাতে করেছিলাম সেটা আমাদেরও মাখা হয়ে গেছে, সাইডে হিয়ারও রয়েছে। আর এই যে হিয়ার ডাল, হিয়ার ডালে একটু জল বেশি তোমরা দেখতে পাবে, কারণ ওকে এই জলটা আমি খাওয়াই, আর প্রত্যেক দিন চেষ্টা করি এই মুসুর ডালটা ওকে দেওয়ার। আমি তো এদিকে রান্না করছি, আর হিয়া অনেকক্ষণ আগে স্কুল থেকে এসে এই যে স্নান করে বসে রয়েছে, বসে বসে দেখো আঁকছে। ও কিন্তু কোনো দিনই আঁকা শেখেনি, আর ওর অন্য কিছু আঁকাতে মন বসে না, ও খালি ফিগার আঁকতে পছন্দ করে। কিন্তু ছোটোবেলায় যে অন্য কিছু আঁকতে আঁকতে তারপরে ফিগার ধরতে হয় সেটা ওকে আমি বুঝিয়ে পারলাম না।
ও এখান থেকে ওখান থেকে দেখে আর এই চেষ্টাগুলো করে। মাঝে মধ্যে ওর দিদির থেকেও দেখে নেয় কীভাবে ফিগার আঁকতে হবে, চেষ্টা করে সেইভাবে আঁকার। এই আঁকাটা আমিও হয়তো পারবো না, ওই যেটুকুনি এঁকেছে আমার কাছে তো খুবই সুন্দর। তোমরা বলো কেমন হয়েছে। আর এঁকে যখন রং করবে চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার। তো এই যে এখন ফুল তুলতেও চলে এসেছি, ফুলগুলোকে তুলে নিই। আজকে অনেকগুলোই প্রায় ফুল হয়েছে। পুজো দেওয়ার পর আর সেরকম ভিডিও করিনি, কারণ কিছু পুরনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য আর ভিডিও আজকে করিনি। এই ভিডিওটা কিন্তু আজকের নয়, এই ভিডিওটা আগের, মানে আমি যেদিন দীঘায় যাই তার একদিন আগের কিন্তু এই ভিডিওটা। তো এই প্যাকেটটায় কি আছে সেটা তোমাদের বলি। বাচ্চাদের এই বিচে যাওয়ার এই খেলনাটা, এটা আমি অনেক দিন ধরে দেখে রেখেছিলাম আর দেড়শো টাকার মতো দাম ছিল। তো আমি অনলাইনে হঠাৎ করে দেখলাম একশো টাকায় দিচ্ছে, আর কিছু কুপন টুপন অফার দিয়ে আমি পঁচাত্তর টাকায় মাত্র এটা পেয়েছি। তো আমি সঙ্গে সঙ্গে দেরি না করে এটাকে অর্ডার দিয়ে দিয়েছিলাম, কিন্তু একটু ভয়েই ছিলাম কি প্রোডাক্ট আসবে পঁচাত্তর টাকায়, কিন্তু আসার পর সত্যি খুব আমি স্যাটিসফাই, কারণ খুব সুন্দর একটা প্রোডাক্ট এসছে, কোয়ালিটিটাও ভীষণ ভালো। আর এটা নেওয়াতে আমার ভীষণ উপকার হয়েছে। হিয়া ওখানে গিয়ে একদম কাঁদেনি, এটা না থাকলে ও কিন্তু এই খেলনাটার জন্য প্রচণ্ড কাঁদতো, কারণ দীঘায় কিন্তু এই খেলনা ভর্তি আর প্রত্যেকটা বাচ্চার হাতেই কিন্তু এই খেলনাটা ছিল। ভাগ্যিস আমি কিনে নিয়ে গেছিলাম, আর এত কম দামে কিনে নিয়ে গেছিলাম, যার জন্য আমার পয়সাটাও সেভ হয়েছে আর ও খুশিও হয়েছে, কারণ ওখানে প্রায় দুশো আড়াইশো টাকার মতো দাম চাইছিল এইগুলো। তো চলো আজকে আর কোনো ভয়েস ওভার না, একেবারে দীঘায় যাওয়ার আগের দিন যা ভিডিও করেছিলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করে নিই, আর পরপর কদিন দীঘার ভিডিওগুলোই তোমাদের সাথে শেয়ার করব।
ফাইনালি আমরা এখন দীঘায় যাচ্ছি। সেটা ফাইনাল অনেক দিন আগেই তো টিকিটটা হয়ে গেছিলো, কিন্তু যাবো কি যাবো না সেটা ফাইনাল ছিল না। তো ফাইনালি যখন যাচ্ছি তখন ভাবলাম এখনই আমি ব্যাগ প্যাকিং করতে বসেছি, ক্যামেরাটা ঠিকমতো সেটিং করতে পারছি না তাই দেখাচ্ছি না, পরে তোমাদেরকে দেখাচ্ছি। তো এখন আমি ব্যাগটা প্যাকিং করতে বসেছি, যেহেতু তিনজন যাব, মানে হিয়াও প্রথমবার কোথাও ঘুরতে যাচ্ছে, তাও আবার সমুদ্র। তো ওকে নিয়ে যাওয়ার মানে ওর এক্সপিরিয়েন্সটা কী হবে আমি জানি না, তবে আমিও প্রথমবারই দীঘায় যাচ্ছি। কোনোদিন আমিও সত্যি কথা বলতে দীঘা যাইনি, অন্যান্য জায়গায় ঘুরতে গেছি, কিন্তু দীঘা আমি এই প্রথমই যাচ্ছি। তো ওর আর আমার দুজনেরই প্রথম এক্সপিরিয়েন্স হবে যে দীঘা ঘুরতে যাওয়া। তো যেহেতু একটা বাচ্চাকে নিয়ে যাচ্ছি, তো কিছু জিনিস তো মাথায় রাখতেই হয়, কারণ যেখানে যাচ্ছি সেখানে কিছু পাবো কি পাবো না সেটাও একটা ব্যাপার থাকে, কারণ ট্যুরিস্ট স্পট, ওখানে অবশ্যই মানুষ থাকে, দোকানপাট অবশ্যই পাবো, তবুও নিজেকে একটু সেফটি নিয়ে যাওয়া উচিত, এটা আমার মনে হলো।
তাই আমি কিছু জিনিস এখন নেবো বলে বসেছি, মানে ব্যাগটা প্যাক করতে বসেছি। তাহলে ব্যাগটা তো প্যাক করবোই, তো তার আগে কিছু জিনিস তোমাদের বলে দিই যেটা আমি অবশ্যই নিচ্ছি। আর তোমরা আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের বাচ্চাদের যখন তোমরা নিয়ে যাও আরও কিছু নাও কি না, বা আরও কিছু সেফটি তোমরা মাথায় রাখো কি না, তাহলে আমিও পরের বার যখন কোথাও যাব তখন সেগুলোকে মাথায় রাখবো। আর শুধু হিয়ার জন্য না, আমাদেরও জন্য কিছু জিনিস নিয়ে নিচ্ছি, কারণ ওখানে যেখানে থাকবো সেখান থেকে আমি কত দোকান পাবো, যেটা লাগবে সেটা কত দূর পাবো, সেই মুহূর্তে অ্যাভেলেবেল থাকবে কি না, তার জন্য নিজেদেরও কিছু জিনিস নিয়ে নিচ্ছি। সেটা হলো ওষুধ। ওষুধটা মাস্ট আমার মনে হয় নিয়ে নেওয়াই উচিত। আর যেহেতু বাচ্চা যাচ্ছে, আর আমার মেয়ে জানোই ধুমধাম পড়তে থাকে, ধুমধাম মানে ওর কোনো ঠিক নেই, তো ও যেহেতু এতবার পড়ে এতবার এ হয়, তো তার জন্য এই তো আর্নিকা জেল, যেটা আমার অবশ্যই লাগবে, মানে ওই জন্য আমি এটা নিয়ে যাচ্ছি। আর তার সাথে আর্নিকা যে খাবারটা সেটা, তো ওটা আমার শেষ হয়ে গেছে, ওটা আমি বিকেলবেলায় এনে প্যাকে মানে ব্যাগে ঢুকিয়ে দেবো, তো ওই জন্য তো এখন দেখাচ্ছি না। জাস্ট এই যে আর্নিকা জেলটা নেবো। আর নেবো এই যে একটা পেন রিলিফ জেল, যেটা মানে হুট করে যদি লেগে যায় তো এটাও ব্যবহার করতে পারবো। অবশ্যই আর্নিকা জেল দিলেই কমে যাবে, কিন্তু এটাও নিয়ে নিলাম সাথে, বিশেষ করে আমাদেরও ধরো কোথাও লেগে গেল, পড়ে গেলাম বা কিছু হতেই পারে, বাই চান্স এখানে যাচ্ছি হুট করে হোঁচট টোচট খেয়ে যেতেই পারি, আমি যেরকম টুকটাক হোঁচট খাই, তো সেই জন্য এটা নিয়ে নেওয়া, যাতে সেই মুহূর্তটা আর বাইরে থেকে কিনতেও না হয়, আর সেই মুহূর্তে পাবো কি পাবো না, তাই জন্য এটা এটা নিয়ে নিলাম। আর তার সাথে নিয়ে নিয়েছি এই যে একটু জ্বরের ওষুধ, কারণ হুট করে মাঝে মধ্যে জ্বর চলেই আসে, আর সমুদ্রে ব্যাপক পরিমাণে স্নান হবে, আর জল ঘাটা তো হবেই, আর সেই জন্য ভাবলাম না যে জ্বরের ওষুধটাও নিয়ে নিই। তোমরা হয়তো ভাববে কেন ওখানে কি পাওয়া যাবে না, ওখানে কি ওষুধ নেই, দোকান নেই? অবশ্যই আছে, কিন্তু যদি না পাই তার জন্য কিন্তু সেফটি হিসেবে এই যে একটা ওষুধ নিয়ে নিয়েছি, মানে প্যারাসিটামল নিয়ে নিয়েছি আমাদের জন্য, আর এই যে মেয়ের জন্য প্যারাসিটামল নিয়ে নিয়েছি, কারণ এটাও খুব দরকার, যেহেতু ও জল ভীষণ ঘাঁটবে আমি জানি, তো যদি বাই চান্স একটু ঠান্ডা লেগে যায় বা কিছু হয়, তাই জন্য গাটা গরম হয় বা জ্বর টর আসে, তাই জন্য এটা তখন খাইয়ে দেবো, যাতে ভালোভাবে দিনগুলো কাটিয়ে ভালোভাবে ঘুরে আসতে পারি তার জন্য। তো এই দুজন মানে আমাদের জন্য এবং মেয়ের জন্য দুজনদের জন্যই এই জ্বরের, আর দুজনের জন্যই এই যে ব্যথার ওষুধ। তার সাথে নিয়ে নিয়েছি এই একটা ওষুধ, যেহেতু আমরা বাইরে যাচ্ছি খাওয়ার তো অনিয়ম হবেই, তো তখন গ্যাস তো হওয়ার মানে গ্যাস চট করে আমাদের হয় না, কিন্তু যদি হয় তার জন্য একটা গ্যাসের ওষুধ নিয়ে নেবো। আর এটা হলো একটু বাথরুমের মানে পটির ওষুধ আর কি, বাই চান্স যদি মানে বলা যায় না উল্টোপাল্টা খেয়ে যদি কন্ট্রোল তো আমরা করবোই, উল্টোপাল্টা খাবো, বাই চান্স কিছু হয় সমস্যা বলা তো যায় না, ডায়রিয়া কোন খাবার থেকে কী খাবার খেয়ে ডায়রিয়া হয়ে যাবে তার কোনো মানে এ নেই, তো তাই জন্য এইটা নিয়ে নিয়েছি যাতে সেই মুহূর্তটা রিলিফ পাওয়া যায়। কারণ এই ওষুধটা যেটা আমি নিয়েছি এই ওষুধটা সব জায়গায় অ্যাভেলেবেল থাকে না, তো ওখানে অ্যাভেলেবেল থাকবে কি থাকবে না তার জন্য এই ওষুধটা নিয়ে নিলাম, নাহলে এটা নেওয়ার কোনো দরকার ছিল না। ওখানে গিয়ে যদি হতো বাই চান্স নিয়ে নেওয়া যেত গ্যাসের ওষুধে, কারণ ওটা তো মানে সঙ্গে সিরিয়াস কিছু না, ওটা গিয়ে নিয়ে নেওয়া যায়। এই ওষুধটা চট করে কোথাও পাওয়া যায় না, তার জন্য মানে এই এই বেসিক্যালি এই ওষুধটা তার জন্যে এটা নিয়ে নেওয়া। আর তার সাথে আমি নিচ্ছি এই যে একটা অমৃতাঞ্জন, যেটা আমার জন্য ভীষণ করে নিচ্ছি, কারণ আমার প্রচণ্ড মাথা ধরে, তোমরা জানো মাইগ্রেনের সমস্যা আছে আমার, যেটা এতে যায় না, তার জন্য ওষুধ খেতে হয়। কিন্তু আমি ওষুধ টষুধ খাই না, এটা লাগিয়ে অনেকক্ষণ থাকলে ওই আধ ঘন্টা এক ঘন্টার মধ্যে তবুও কমে যায়, আর এটা না লাগালে একদমই কমতে চায় না, তার জন্য এটা নিয়ে নিচ্ছি। কারণ যেহেতু ওখানে হাওয়া থাকে, হাওয়া রোদ শব্দ এগুলোতে আমার তো শুরু হয়েই যায় মাথা যন্ত্রণা, তো সেই জন্য নিয়ে নেওয়া যে বাই চান্স যদি দেখি মাথাটা যন্ত্রণা করছে, এটা চট করে লাগিয়ে নেবো, না হলে পুরো ঘোড়াটাই মাটি হয়ে যাবে। তো এই হলো ব্যাপার, এইগুলো নিচ্ছি বলেই তোমাদেরকে আরও আসলাম আমি ভিডিওতে। আর একটা নিয়ে নিচ্ছি যে স্যানিটাইজার। স্যানিটাইজার সেই কোভিডের টাইম থেকে কিন্তু বিপুল পরিমাণে মানে আমরা ব্যবহার করেছি, তখন মানে দু সেকেন্ড অন্তর অন্তর স্যানিটাইজার ধরতে গেলে আমরা ব্যবহার করেছি, কিন্তু এখন কিন্তু আর সেরকমভাবে আমরা কেউই ব্যবহার করি না। কিন্তু যেহেতু বাইরে যাচ্ছি, আরও হাত ধোয়ার জায়গা পেলাম না, বাই চান্স কিছু একটা খাবে, ধরো বেরিয়েও চিপস খেতে চাইলো বা বিস্কিট খেতে চাইলো বা কিছু খেতে চাইলো, বেরিয়ে দিলাম, কিন্তু সেই সময় হাত ধোয়ার জায়গা নেই, কারণ বাইরে গেলে আমরা চট করে কিন্তু হাত ধুয়ে তারপর খেতে পারি না। তো তখন এই যে স্যানিটাইজার দিয়ে যাতে হাতটা ক্লিন করে তারপরে ও খেতে পারে বা আমরা খেতে পারি, তার জন্য এই যে স্যানিটাইজারটা নিয়ে নেওয়া। আর তার সাথে নিয়ে নিচ্ছি এই যে একটা ওয়েট টিস্যু, তার কারণ এটা পুরোটা নিয়ে যাব না, কিছুটা আমি বক্সে করে নিয়ে যাব। তার কারণ ওই ময় মানে যখন যাব বাইরে গেলে কি হয় বেসিক্যালি আমাদের ধুলো ময়লার জন্য না, আমি বাইরেও যখন যাই তখন নিয়ে বেরাই, যেখানেই যাই মোটামুটি এটা নিয়ে বেরাই, যে মুখটা যাতে মানে অনেক সময় বিশেষ করে গরমে তুমি রুমাল দিয়ে যতই মুখ মোছো একটা ঠান্ডা একটা অনুভূতি না হলে খুব প্রচণ্ড কষ্ট হয়। তো যদি একটু গরম লাগে বা মুখটা চে মানে ময়লাগুলো যখন বসে যায় না মুখের মধ্যে বা স্কিনের মধ্যে, খুবই ইরিটেটেড লাগে, তো তার জন্য এটা নিয়ে নেওয়া, জাস্ট মুখটা জাস্ট মুছে নিতে পারবো তার জন্য। তো এতটা তো বললামই, এতটা নেবো না, আমি ছোট্ট একটা বক্সে ঢুকে যাবো কিছুটা, কারণ এতটা নিয়ে গিয়ে বেকার ব্যাগটা ভারী করার কোনো মানে হয় না। তো এই হলো। আর বাচ্চা যেহেতু নিয়ে যাচ্ছ, অবশ্যই বাইরে থেকে জল কিনে আমরা খাবোই, কিন্তু আর কিন্তু রাস্তার যেটুকুনি পথে ধরো জল কিনতে পারলাম না, ধরো এখানে মানে ওখানে না ঘন ঘন জলের দোকান আছে কিনলাম, কিন্তু বাচ্চারা তো আর ওই জলটাই মুখে দিয়ে খেতে পারে না, কারণ বড়রাও খাবো বাচ্চারাও খাবে, তাই জন্য ওর জানি না আমি এটা তোমরা ফলো করো কিনা জানি না, তবে আমি এরকম একটা বোতল নিয়ে নিয়েছি যাতে আমরা তো যে বোতল দিয়ে খাবো খাবোই, তা আর ওর এটা পার্সোনালি ওর বোতল থাকবে, যাতে আমি জল ঢেলে দেবো তারপর ও খেয়ে নেবে, কারণ ও মুখ দিয়ে ছাড়া খেতে পারে না, আর একটা বাচ্চা মুখ দিয়ে খাবে সেটা আবার আমরা খাবো সেটা তো হয় না, তার জন্য ওর জন্য এটা নিয়ে যাওয়া, এই হলো ব্যাপার। তো বাচ্চাদের নিয়ে গেলে এই কটা জিনিস তোমরা অবশ্যই মাথায় রাখবে, মানে পাঁচ বছর থেকে ওপরে বা পাঁচ বছর থেকে শুরু হলে এই জিনিসগুলো মাথায় রাখবে, এই টুকটাক জিনিসগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ না হলে আবার তোমাকে গিয়ে সেখানে কিনে
কিনে তারপর ফেরত আনার সময় সেই ব্যাগ তোমার ভারী হবে, তার দিয়ে পয়সাটাও গেল, আসার সময় ব্যাগও ভারী হলো। তার দুদিকে যদি ব্যাগটা ভারী একটু হলো, কিন্তু পয়সাটাও তোমার বেঁচে গেল, জিনিসটা আবার ঘরে এসে তোমার পড়েই থাকবে। তো যাই হোক, অনেকক্ষণ ধরে বকছি, চলো এবার গুছিয়ে নিই। তো চলো আমি একটু করে প্যাকিংটা সেরে ফেলি, আর ভিডিওটা আজ বেশি বাড়াচ্ছি না। তো ভিডিওটা আজ এই পর্যন্ত, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে। আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো টাটা।